সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং একটা সুস্থ রয়েছেন। মিলিয়ন মিলিয়ন ফলোয়ার দিয়ে কি করবেন যদি গাইডলাইনটা যদি সঠিকভাবে জানা যদি না থাকে? ভাই আপনি দেখবেন যে দুই তিন মিলিয়ন বা মিলিয়ন পার হয়ে গেছে এমন অনেক পেজ রয়েছে বাংলাদেশে, এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ফেসবুকের সঠিক যে গাইডলাইনটা ভাই সেটাই জানে না। আজকের ভিডিওতে সঠিক গাইডলাইনটা আমি স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিব, এমনকি আমি আপনাদেরকে প্রমাণও দেখাবো যে মিলিয়ন ফলোয়ার হয়েছে কিন্তু সে সঠিক গাইডলাইন ফেসবুকের জানতেছে না। ফেসবুকের সঠিক গাইডলাইন কারা জানে? যারা টিপসের ভিডিও দেখে, যারা Facebook নিয়ে ঘাটাঘাটি করে। এখানে দুই ধরনের মানুষ রয়েছে। এক ধরনের মানুষ জেনে শুনে এরপরে যায় ফেসবুকে কাজ করে, কন্টেন্ট তৈরি করে। আরেক ধরনের মানুষ রয়েছে যে শুধুমাত্র রাত দিন চব্বিশ ঘন্টা কন্টেন্টের পিছে দৌড়াচ্ছে, শুধু কন্টেন্ট বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, আপলোড দিচ্ছে, ভিডিও বানাচ্ছে, আপলোড দিচ্ছে। আরেক জাতীয় সচেতন মানুষ রয়েছে যারা এই সম্পর্কে জানতেছে, Facebook সম্পর্কে জানতেছেও এবং কি তারা কন্টেন্টও বানাচ্ছে, তারা কিন্তু লাইফ টাইম অনলাইন জগতে টিকে থাকবে। এখন এখানে একটা ফেজ আমি উদাহরণ হিসেবে নিয়ে আসছি, থটস অফ বিল্লালকে আমরা সবাই চিনি ভাই। তার বিল্লাল হোসেন একটা আইডি রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে তিনি প্রায় অনেকগুলা ভিডিওকে ডিলিট করে ফেলছে। কথাটা বুঝেন, অনেকগুলো ভিডিও কেন ডিলিট করছে? এখানে মাত্র ছয়টা ভিডিও রয়েছে, দেখেন মাত্র এখানে তিনটা, এখানে তিনটা, আর কোনো ভিডিও নেই। জাস্ট আপনারা তার যে আইডিটা রয়েছে সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাবেন যে মাত্র ছয়টা ভিডিও রয়েছে আর সবগুলো তিনি ডিলিট করে ফেলছে। কেন ডিলিট করে ফেলছে? তিনি সঠিক গাইডলাইনটা জানে না। সঠিক গাইডলাইনের অভাবে তিনি কিন্তু তার ভিডিওগুলোকে ডিলিট করতে তিনি বাধ্য হয়েছে। আপনাকে আগে গাইডলাইনটা জানতে হবে। কিছু ভাই বন্ধু রয়েছেন, অনেকে মনে করেন যে যে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনি ফেসবুকে ভিডিও বানাচ্ছেন, আপনি কোনো কথা বলতেছেন না, জাস্ট যে রিলসের যে সমস্ত মিউজিক থাকে কিংবা গান থাকে, আপনি হাঁটতেছেন, একটা গানকে ধরাই দিচ্ছেন, একটা গান আপনি লাগাই দিচ্ছেন, আপনি মনে করতেছেন যে আপনি Facebook থেকে ইনকাম করে ফেলতে পারবেন। না ভাই, এটা হান্ড্রেড পারসেন্ট অসম্ভব। এখন ফেসবুকে তাহলে গাইডলাইন কি বলতেছে? আপনাকে অবশ্যই কথা বলা লাগবে। আপনি রিয়াকশান দেন, আপনি ডুইট ভিডিও বানান, বা আপনি কাউকে নিয়ে কোনো একটা নিউজ ভিডিও বানান, কিন্তু তারপরেও আপনার অরিজিনাল ভয়েস ভিডিওর ভিতরে থাকা লাগবে। থটস অফ বিল্লালের এক একটা ভিডিও দশ মিলিয়ন গেছে, পাঁচ মিলিয়ন গেছে, ছয় মিলিয়ন, আট মিলিয়ন, নয় মিলিয়ন, এইভাবে তার এই আইডিটার ভিতরে অনেকগুলা ভিডিও ছিল। দেখেন এত পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউ আসা সেই সমস্ত ভিডিওগুলা তিনি ডিলিট করতে বাধ্য হয়েছে। কেন? তিনি গাইডলাইনের অভাবে যখন শুধুমাত্র একটা মিউজিক লাগিয়ে দিয়ে তিনি দেখা যাচ্ছে যে ভিডিও বানাচ্ছে, শুধুমাত্র মিউজিক লাগিয়ে দিয়েছে, কথা বলে নাই, এই একটা গাইডলাইন তিনি ভঙ্গ করছে। ভিডিওতে অবশ্যই কথা বলা লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে আগুন ভাই, যদি কোনো একটা যদি বিপদ লাগে সেটা হচ্ছে ভিন্ন হিসাব, আমি আপনাদের ক্লিয়ার করতেছি। কারো একটা ঘরে আগুন লাগছে বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগছে, নিউজের খাতিরে সেটা আপনাকে দেখাইতে হচ্ছে, বা আপনি অনেক কী করতেছেন, অনেক পরিবর্তন করে করে দেখাচ্ছেন। যারা নিউজ চ্যানেলগুলো আছে তারা কি করে যে একটা আগুন লাগছে কোনো একটা বাড়িতে, তখন তারা একটু আগুন দেখাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে একজন মানুষের কথা বলতেছে, আবার দেখা যাচ্ছে যে অন্যদিকে একটা দৃশ্য দেখাচ্ছে। এইভাবেই কিন্তু তারা নিউজগুলোকে তৈরি করে। এই যে শীত আসছে, এই যে ঠান্ডা আসছে, কিছু ভাই বন্ধু মনে করছিল যে আগুনের ট্রেন্ডিং টপিক চলতেছে, মানে ট্রেন্ডিং চলতেছে ভিডিওগুলো। যে মানুষটাই আগুন নিয়ে ভিডিও বানাচ্ছে সেই মানুষটার ভিডিও রাতারাতি মিলিয়ন মিলিয়ন পার হয়ে যাচ্ছে। আলামিন ভাইয়ের অলরেডি পুরোটা শরীর জ্বলে গেছে, আমরা জানি, তিনি আগুন দিয়ে ভিডিও তৈরি করতে গিয়ে এরকম আরও অনেক ঘটনা ঘটছে, অনেক ঘটনা ঘটছে আগুন দিয়ে ভিডিও বানাইতে গিয়ে। দেখেন, এই কারণে শুধুমাত্র যে সমস্ত ভিডিওগুলোর মধ্যে শুধুমাত্র আগুন দেখাইছে, কথাটা বুঝেন, মানে অন্য কোনো মানুষ টানুষ তেমন একটা দেখাই নাই, কোনো কথাবার্তা ছিল না, শুধুমাত্র আগুনকে তারা প্রাধান্য দিয়েছে। তো আগুনকে যারা প্রাধান্য দিয়েছে এমন অনেকগুলা আইডি থেকে মনিটাইজেশন চলে গেছে। আপনি আগুন দেখাইতে পারেন, জাস্ট আপনি একটু আগুন দেখাইলেন, পাশে আরও কিছু ভাই বন্ধু রয়েছে তারা কথা বলতেছে, বা আপনি অন্য ভিন্ন একটা জায়গা দেখাচ্ছেন, মানে আপনি পরিবর্তন করে করে যদি ভিডিও বানান তাহলে আপনার সেই ভিডিওটাতে কোনো রকমের কোনো সমস্যা আসবে না। আপনাকে সঠিক গাইডলাইনটা জানা লাগবে ভাই। হ্যাঁ, সঠিক গাইডলাইন জানার জন্য সাইফুল ভাইয়ের একটা apps রয়েছে, প্লে স্টোরে যাবেন, Saiful Vai Tech লেগে যখন চার্জ দিবেন তখন অ্যাপসটা চলে আসবে। সেখানে একটা কোর্স চালু করছি, ফেসবুকের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল গাইডলাইন সেখানে পাবেন। কোনোদিন ফেসবুকে ঠকবেন না, শিখতে পারবেন, জানতে পারবেন, Facebook থেকে ইনকাম করতে পারবেন। আসেন আগুনের যে কথাটা বলতেছি, আপনি সঠিক গাইডলাইন হচ্ছে কি, আপনি যদি পরিবর্তন করে করে যদি ভিডিও তৈরি করেন, মানে একজন মানুষকে দেখাইলেন, তার কথা বলাইলেন, একটা জায়গা দেখাইলেন, একটু অন্য একটা জায়গা দেখাইলেন, একটু আগুন দেখাইলেন, এইভাবে যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ভিডিওটাতে কোনো রকমের কোনো সমস্যা আসবে না। শুধুমাত্র আগুন জ্বলতেছে, আপনি শুধুমাত্র সেটাকে দশ পনেরো মিনিটের ভিডিও তৈরি করে সাইরা দিবেন, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন বিরোধী। আপনি আগুনটাকে প্রমোট করতেছেন, আপনি আগুনটাকে প্রাধান্য দিয়েছেন, এটা দেখে হাজার হাজার যুবক অন্য রাস্তায় চলে যাবে। এটা মোটেও ফেসবুকের গাইডলাইনের ভিতরে পড়ে না। এই কারণে আপনি ওই সমস্ত ভিডিওগুলো বানাচ্ছেন, এগুলোর কারণে আপনার স্ট্রাইক চলে আসতেছে। আর অবশ্যই ফেসবুকের ভিডিওতে আপনাকে কথা বলা লাগবে। আপনি শুধুমাত্র একটা মিউজিক দিয়ে এমনি করে মাথাটারে ঘুরাই, এমনি করে চুলের এমনি পিছনের দিকে দিয়া, কিছু ইয়ং জেনারেশনের কিছু ভাই বন্ধু রয়েছে, আমার চাচাতো ভাই জনি একই অবস্থা করে, দেখি যে হাঁটতেছে, একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে হাঁটতেছে, ব্যাস কোনো কথা নাই, চুলের ভিতরে এমনি হাতটারে এমনি করে মানে দিয়ে দিছে, ইমোশনাল একটা মিউজিক দিয়ে দিছে, মনে করছে যে এই ভিডিও দিয়ে সে কোটি টাকা ইনকাম করে ফেলাইতে পারবো। না, এত সোজা না। ফেসবুকের update একটু পরিবর্তন হয়েছে, Facebook কিছুটা এখন ইউটিউবের মতো হয়েছে। আপনার ভিতরে যদি কোনো অভিজ্ঞতা থাকে, আপনার যদি কোনো ট্যালেন্ট থাকে, তাহলে আপনি এই জগৎ থেকে কিছু একটা করতে পারবেন। আপনার ভিতরে কিছু থাকা লাগবে ভাই। আপনি যদি মনে করেন যে বোকার মতো কোনোরকম এখানে আসছেন, হাঁটা হুঁটা করে হুঁ আ করে তব করে লাখ টাকা ইনকাম করে ফেলবেন, না। এখানে আপনার যে প্রতিভাটা রয়েছে সেটাকে আপনি তুলে ধরতে হবে। অনেকে বলবেন যে অনেকে শুরুতে কথা বলতে পারে না, দেখা যাচ্ছে না, এটা সমস্যা না। আপনি করতে করতে আপনার ভিতরে যে প্রতিভাটা রয়েছে সেটা বের হয়ে চলে আসবে। আমিও অনলাইনে যখন শুরু করছি কাজ, আমি যে টিপস দিতে পারবো সেটা আমার জানা ছিল না। আমি শিখতে শিখতে ধোকা খাইতে খাইতে আজকে আপনাদেরকে এই সঠিক গাইডলাইনগুলো দিচ্ছি ভাই। আরেকটা জিনিস ইদানিং একটু সঠিক আরেকটা গাইডলাইন দেখাচ্ছি। ইদানিং দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং টপিকগুলোকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছেন। আমি নিজেও বলছি যে ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে যদি ভিডিও তৈরি করা হয় তখন সেগুলো খুবই ভাইরাল হয়। আরেকটা জিনিস আপনাদেরকে নজর রাখতে হবে যে ট্রেন্ডিং টপিকের ভিতরে কিছু ফলস ইনফরমেশন থাকে, কথাটা বুঝছেন, কিছু ফলস ইনফরমেশন থাকে, সেগুলোকে দিয়ে যদি আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার এখানে স্ট্রাইক চলে আসবে। আমাদের হাদি ভাই, যাকে গুলি করে মেরে ফেলা হয়েছে হাদি ভাই, তো হাদি ভাইকে নিয়ে অনেক লোকে অনেক ভিডিও বানাইছে, আমি ক্লিয়ার বলতেছি। হাদি ভাইকে যারা সন্ত্রাসীরা আক্রমণ করছে বুঝতে পারছেন, তারা তো এখন পলাতক, বিচার তো হয় নাই। তো এই ভিডিওর মাধ্যমে হাদি ভাইয়ের খুনি যারা রয়েছে তাদের আমরা বিচার দাবি করতেছি। হয়তোবা ভিডিওটা তারা দেখবে না, তারপরও যারা ভালোবাসার ভাই বন্ধু রয়েছেন সবাই মনের ভিতরে আবারও কথাটা মনে করে দিচ্ছি, যারা হাদি ভাইকে শহীদ করছে তাদের আমরা বিচার দাবি করতেছি। আসেন যে তাকে নিয়ে অনেকগুলা ফলস মিথ্যা ইনফরমেশনের ভিডিও তৈরি করা হয়েছিল, মানে ধারণামূলক, কথাটা বুঝেন, ধারণামূলক আপনি কোনো ভিডিও এখানে বানানো যাবে না। এখন আপনি যারা বিএনপি রয়েছে তারা সন্দেহ করতেছে জামাতকে, যারা জামাত রয়েছে তারা সন্দেহ করতেছে বিএনপিকে, আবার কিছু মানুষ রয়েছে তারা সন্দেহ করতেছে ভারতকে, মানে সন্দেহ শেষ নাই। এখন কাউসার ওই কিলার ছেলেটা এখন তাকে কে ভাড়া করছে সেটা একমাত্র আল্লাহ জানে, এখনও যাতে কোনো প্রমাণ হয় নাই কে করছে। তখন আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা কি করতেছে জানেন, ধারণা করে করে ধারণা করে করে ফলস ইনফরমেশন ভিডিও বানাচ্ছে। এটা ফেসবুকের গাইডলাইন বিরোধী। এখন অনেকে বলতেছে যে ফেসবুকের ভিতরে বিষয়টা আমি দেখলাম, আমার নজরে আসছে, আমি খুবই হাসতেছি, যে বলছে যে হাদিকে নিয়ে ভিডিও বানানো যাবে না, হাদিকে নিয়ে ভিডিও বানাইলে ভিডিও খাই ফেলতেছে, ভিডিও খাই ফেলতেছে, স্ট্রাইক আসতেছে। উনি গাইডলাইন জানে না, তা একটা মিথ্যা কথা সে বলতেছে।
সেই গাইডলাইন না জানার কারণে এই কথাটা বলতেছে। হাদি ভাইকে নিয়ে লক্ষ মানুষই ভিডিও তৈরি করছে, সবাই এখানে স্ট্রাইক আসে নাই। স্ট্রাইক আসছে কার এখানে? যে ফলস ইনফরমেশন দিয়া, মিথ্যা তথ্য দিয়া একজন মানুষকে ফাঁসাইতে গিয়া একজন মানুষকে দোষারোপ করে ভিডিও তৈরি করছে, এই কারণে তার এখানে ফলস ইনফরমেশন চলে আসছে। এই ফলস ইনফরমেশন আসার কারণে তার এখানে স্ট্রাইক চলে আসবে। এখন অনেকে অনেক ধরনের এই যে ফলস ইনফরমেশন করতেছে। বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে গতকালকে, আজকে তাকে দাফন করা হয়েছে। আজকে দুপুর দুইটা কিংবা আড়াইটার দিকে তাকে দাফন করা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে। তা এখন এটাকে নিয়ে অনেকে ফলস ইনফরমেশন ছড়াচ্ছে। দেখেন ভাই, মানে আপনি যদি একজন যদি আপনি যদি কিছু একটা করতে চান, ফেসবুকে যদি কিছু একটা করতে চান, না আমি এখানে আমার লাইফটাকে দাঁড় করাবো, এখান থেকে আমি ইনকাম করে কিছু একটা করতে চাইতেছি, তাহলে আপনি কোনোদিন ফলস ইনফরমেশনগুলোর দিকে যাবেন না। আমি ক্লিয়ার বলতেছি, ফলস ইনফরমেশনগুলোর দিকে যাবেন না। যে সমস্ত নিউজগুলোর ভিতরে বিতর্ক সৃষ্টি করে, বিতর্ক সৃষ্টি করে এমন কোনো ফলস ইনফরমেশনের দিকে আপনি যাবেন না। কিছু কিছু লোকজন রয়েছে, তারা বলতেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক মাস আগে মারা গেছে, ঘোষণা দিছে এখন। বনিয়ামিন বলতেছে চোদ্দ তারিখ মারা গেছে, অলরেডি পোস্টও করছে যে ঘোষণা দিছে এখন। তো আসলে আরেকটা কথা বলি, যারা খুবই ভাইরাল ব্যক্তি, যেমন বনিয়ামিন, ইলিয়াস হুসাইন, ফিনাকি, এই জাতীয় লোকগুলার পেজে তেমন একটা মনিটাইজেশন থাকে না। ক্লিয়ার বলতেছি, তারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করার কারণে, এই ধরনের ফলস কিছু ইনফরমেশন দেওয়ার কারণে তাদের বেশিরভাগ সময় তাদের আইডিতে মনিটাইজেশন থাকে না, মনিটাইজেশন চলে যায়। আপনি যদি তার সাথে যদি তার মতো ভাইরাল হতে চান, তার সাথে লড়াই করতে চান, সে যেভাবে ভাইরাল হয়ে যাচ্ছে, পোস্ট করতেছে, আপনিও যদি সেইভাবে করতে চান, তাহলে সেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনার মনিটাইজেশন চলে যাবে, ফলস ইনফরমেশনের কারণে আপনারা স্ট্রাইক চলে আসবে। তো এই কারণে আপনি ওই সমস্ত ট্রেন্ডগুলোকে, ওই সমস্ত ট্রেন্ডিং বিষয়গুলোকে আপনি কোনো অবস্থায় ফলো করা যাবে না। বনিয়ামিন পোস্ট করছে সেটা আপনি করে দিবেন, অসম্ভব। হয়তো তার পেজে মনিটাইজেশন নাই, আপনি গিয়ে দেখেন। ইলিয়াস হোসাইনে একটা নিউজ করছে বা দেখা যাচ্ছে একটা কথা বললো, ভালো বলুক খারাপ বলুক সেটা পরে আসুক, কিন্তু সেটা যদি কোনো অবস্থায় যদি ফলস ইনফরমেশন যদি হয়ে যায়, একটা নিউজ বানাইছে, একটা ভিডিও বানাইছে, সেটা যদি মিথ্যে ইনফরমেশন যদি হয়ে যায়, তাহলে সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক। আর একটা জিনিস হচ্ছে, তারা এমনভাবে কথা বলবে, আপনি যদি পারেন এই সমস্ত নিউজগুলো ইউটিউবের জন্য পারফেক্ট, তবে এগুলো ফেসবুকের জন্য না। ইউটিউবের জন্য এগুলো পারফেক্ট। ইউটিউবে আপনি বানাই গুনাই মানে মিথ্যা সত্য যাই আপনি বলবেন বলেন, এখানে আপনার ভিডিও খাবে না, কিন্তু Facebook এটাকে খেয়ে ফেলবে, কারণ সেটা একটু বেশি সোশ্যাল মিডিয়া, সেটা একটু বেশি দেখা যাচ্ছে যে সামাজিকভাবে বেশি জনপ্রিয় একটা apps, সেখানে একটা ফলস ইনফরমেশন দিলে সেটা একটা গুজব হয়ে যায়। তো এই কারণে দেখবেন যে সমস্ত ফেজগুলো গুজব ছড়ায় এদের মনিটাইজেশন থাকে না। যারা সবচাইতে বড় ভাইরাল ম্যান থাকে তাদেরও মনিটাইজেশন থাকে না। আপনি তাদের কাতারে যাবেন না। এই ফলস ইনফরমেশনটা ফেসবুকের ভিতরে নির্বাচন মানে আসতেছে আসতেছে নির্বাচন হবে হবে এই সময়টার ভিতরে অনেক বেশি হচ্ছে, মানে গুজব অনেক বেশি হচ্ছে, আপনি সেটা কল্পনা করতে পারবেন না। মানে কি পরিমাণ যে ফলস ইনফরমেশনের, কি পরিমাণ যে মিথ্যা ভিডিও তৈরি করা হচ্ছে, মিথ্যা পোস্ট তৈরি করা হচ্ছে, এক জায়গার ভিডিও আরেক জায়গায় লাগিয়ে দিচ্ছে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এত পরিমাণ ফলস ইনফরমেশন করতেছে। এটা ফেসবুকে এই কারণে এটাকে খুব বেশি গুরুত্ব দিয়েছে এই গাইডলাইনটাকে, যে আপনি কোনো অবস্থায় যদি ফলস ইনফরমেশন যদি করেন তাহলে আপনাকে সাথে সাথে স্ট্রাইক দেওয়া হবে, মনিটাইজেশন নিয়ে নেওয়া হবে। যদি আপনি অতিরিক্ত যদি কিছু করেন, ইলিয়াস হোসেন অলরেডি বলছে তার এখানে আগে থেকে ভায়োলেশন রয়েছে। কেন ভায়োলেশন রয়েছে? ফলস ইনফরমেশন থাকতে পারে, কথাটা বুঝছেন। তারা আরও এমনভাবে কিছু ক্লিপ নিয়ে আসে যেগুলো কপি কন্টেন্ট আসতে পারে, এই কারণে হয়তোবা তার এখানে আগে থেকে ভায়োলেশন ছিল। যেমন থটস অফ বিল্লালের ফেসটাও কিন্তু আনপাবলিশড হয়ে গেছে। ইলিয়াস হোসেনের যে ফেসটা রয়েছে, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, তার ফেসটাও কিন্তু আনপাবলিশড হয়ে গেছে। তো এইভাবে বাংলাদেশ থেকে আরও কিছু ফেসকে বন্ধ করে দেওয়া হয়েছে, আরও কিছু ফেস আনপাবলিশ করে দেওয়া হয়েছে। এটা সরকারে চাইলে সব কিছুই করা সম্ভব। আনপাবলিশ করে দেওয়া হয়েছে। তাদের দ্বারা বাংলাদেশে একটা উস্কানিমূলক কথাবার্তা হচ্ছে, যে কোথাও মানুষ মারপিট শুরু করে দিচ্ছে, এই জাতীয় অনেক কিছুই হয়। তো আমি তাদেরকে খারাপ কিছু বলতেছি না। ইলিয়াস ভাই যেভাবে ইউটিউবে ভিডিও বানায় ভাই, তার ভিডিওগুলো পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও, এত পরিমাণ ভিউ আসে ইউটিউবের ভিডিওগুলা। ফেস ইউটিউবের জগতে বাংলাদেশে একমাত্র ইলিয়াস হোসেন ভাই রয়েছেন যিনি লাইভের ভিতরে সবচাইতে বেশি পরিমাণ মানুষ জড়ো করছিলেন। যেদিন মেজর ডালিমকে নিয়ে তিনি লাইভ করছিলেন, সেই লাইভটা আমি সম্পূর্ণ দেখেছি। মেজর ডালিমকে নিয়ে তিনি যেদিন লাইভ করছিলেন, বাংলাদেশের ইতিহাস নতুনভাবে তিনি যে তুলে ধরছিলেন। তো ইলিয়াস হোসেন ভাইয়ের ইউটিউবে তার মনিটাইজেশনও আছে, ভিডিওতে অ্যাডও লাগে, কিন্তু ফেসবুকে মনিটাইজেশন ছিল না, কোনো অ্যাড আসে নাই। ফিনাকির ভিডিও তো আপনারা দেখবেন যে কোনো অবস্থায় অ্যাড আসতেছে না, কারণ তাদের মনিটাইজেশনগুলো চলে যাচ্ছে। তো এখন আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আপনারা একটু চিন্তা করে দেখেন, একটু বুঝেন, তাদের ইনকাম, তাদের কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? তারা যে একটা ভিডিও বানাচ্ছে, এই ভিডিওটা সারা বাংলাদেশের উপর একটা আক্রমণ হয়, বাংলাদেশের সারা বা সারা বাংলাদেশের মানুষে দেখে, এটা নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়। তো তারা যে সমস্ত নিউজগুলো করতেছে, তারা ওইগুলোর এমনিতেই টাকা পেয়ে যাচ্ছে। কারো একটা ভিডিও দিবে, তাকে যদি জানানো হয় যে তোমার ভিডিওটা দিচ্ছি, ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, তখন ওই মানুষটা তাদেরকে কোটি টাকা ফাটাই দিচ্ছে, তারা এই ভিডিওর ইনকাম লাগে না, তারা এত উপরে চলে গেছে। তখন তারা দিচ্ছে, তারা করতেছে, এই কথাগুলো আমরা বলাও যাবে না। এই কারণে আপনি কোনো অবস্থায় ফলস ইনফরমেশনগুলো করা যাবে না। ট্রেন্ডিং টপিক নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছেন খুব দ্রুত ভাইরাল হয়ে যাওয়ার জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, অতি আবেগে পড়ে ভারত বিরোধী যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে এগুলোর প্রতি একটু বেশি আক্রমণ হয়। ভারত বিরোধী যদি ভিডিও বানান তাহলে দুইটা দেশের ভিতর একটা যুদ্ধ সৃষ্টি হয়ে যাবে, এমন যদি কথা যদি বলেন তাহলে সেখানেও ফলস ইনফরমেশন চলে আসে। এই কারণে আপনাদেরকেও একটু গাইডলাইন মেনে, একটু নিয়ম কানুন মেনে ফেসবুকের ভিতরে বা ভিডিও তৈরি করেন। এখানে আসছেন একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে, তো গাইডলাইন, সঠিক গাইডলাইনটা জানার জন্য সাইফুল ভাইয়ের যে অ্যাপসটা রয়েছে সেখানে একটা কোর্স চালু করছি। সেই কোর্সে যদি বেশি টাকা না পাই, মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেখানে ফেসবুকের এ টু জেড সব কিছুই রয়েছে। Facebook সম্পর্কে আপনি সব কিছু জানতে পারবেন, সব কিছু শিখতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও ভাইরাল থেকে শুরু করে নানান ধরনের সমস্যাগুলো সব কিছু কিন্তু সেখানে রয়েছে। তবে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো ভালো করে দেখা লাগবে। প্লে স্টোরে যাবেন, অ্যাপসটা ইনস্টল করে নেবেন, Saiful Vai Tech এই অ্যাপসের ভিতরে কোর্সটা রয়েছে, এটার ভিতরে প্রবেশ করেন, তাহলে দেখবেন যে ফেসবুকের অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন। তবে ধৈর্য ধরে ফেসবুকে লেগে থাকেন, কাজ করেন ভাই, দেওয়ার মালিক আল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।